গতকাল থেকেই মানবিক মানুষ মনু মিয়ার একটি ঘটনা বারবার আমাদের সামনে আসছে, যে নিউজটি দেখে আমি নিজে হতবাক হয়েছি যে মানুষ এরকম কাজ কিভাবে করতে পারে। আসুন আমরা সংবাদটি দেখি।
নিঃস্বার্থ সেবার অনন্য দৃষ্টান্ত হয়ে ওঠা সেই মনু মিয়ার নিজের শরীরই এখন ভালো নেই। সম্প্রতি তিনি রোগে কাবু হয়ে শয্যাশায়ী হয়ে পড়েন। চোদ্দই মে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে মনু মিয়ার অনুপস্থিতিতে ষোলোই মে শুক্রবার সেই ঘোড়ার মৃতদেহ পড়ে থাকতে দেখা যায় পাশের উপজেলা মিঠামইনের ছত্রিশ গ্রামে। ঘোড়াটির বুকের কাছে দেখা গেছে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন। ধারণা করা হচ্ছে ঘোড়াটিকে কেউ মেরে ফেলেছে, তবে কে এই ঘোড়াটিকে হত্যা করেছে তা জানা যায়নি। মামলা হলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
প্রথমে বলতে চাই, যে বা যারা এই কাজটি ঘটিয়েছেন তারা কখনোই কাজটি ঠিক করেনি, কারণ এই মানুষটি মানুষের উপকারে কাজে এসেছে। সে বিনা পারিশ্রমিকে প্রায় তিন হাজারেরও বেশি কবর খুঁড়েছেন। তার বাসা থেকে দূর দূরান্তে গিয়ে তিনি কবর খুঁড়েছেন। এমনকি দূরে যাওয়ার জন্য তিনি একটি ঘোড়া পেলেছেন, যে ঘোড়াটি তিনি তার নিজের জায়গা জমি বিক্রি করে, ধানি জমি বিক্রি করে কিনেছিলেন। কিন্তু আপনারা কিসের বসে বা কিসের জন্য, হিংসার বসে, সুত্রামির বসে বা কিসের জন্য তার ঘোড়াটি আপনারা দুনিয়া থেকে সরিয়ে দিলেন, এটা আমাদের বুঝে আসলো না। একটা অবলা প্রাণী বোবা জাতের সাথে আপনার কি এমন শত্রুতা ছিল? এখন আমরা সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি মনু মিয়া ঢাকার কোন একটি হাসপাতালে চিকিৎসাধীন আছে, কিন্তু তার সাথে আমরা যোগাযোগ করতে পারছি না বা জানতেছিও না সে কোন হাসপাতালে আছে। তো এই ভিডিওটি যারা বেশি বেশি দেখছেন তারা ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আমরা নিয়ত করেছি যে তাকে একটি ঘোড়া কিনে দেবো, মানে মনু মিয়াকে আমরা একটি ঘোড়া কিনে দেবো ইনশাআল্লাহ, যে ঘোড়ায় চড়ে তিনি আবারও মানুষের উপকার করবেন, মানুষের জন্য কবর খুঁড়বেন বিনা পারিশ্রমিকে। আপনারা চিন্তা করতে পারছেন যে একটা মানুষের মন কত বড় হলে সে বিনা পারিশ্রমিকে নিজের জমি বিক্রি করে ঘোড়া কিনে সেই ঘোড়ায় চড়ে সে মানুষের কবর খুঁড়ে। আল্লাহু আকবার। আমরাও টুকটাক ছোটোখাটো মানবিক কাজ করি, কিন্তু আমাদের কাজগুলো তার এই মহান কাজের সামনে একদমই ছোট বা ধূলিকণার সমান। তাই আমরা নিয়ত করেছি তাকে একটি ঘোড়া কিনে দেবো এবং তিনি কোন হাসপাতালে আছে বা কোথায় আছে এই তথ্যটি আমাদের পেজে বা আমাদের সাথে একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে তার কাছে পর্যন্ত আমরা পৌঁছাতে পারি ইনশাল্লাহ। আর অনেকেই এখন এই ভিডিওটি দেখার পরে বলবেন যে ভাই আমরা এই কাজে শরীক হতে চাই। তো যারা আমাদের এই ঘোড়া কিনে দেওয়ার প্রজেক্টে শরীক হতে চাচ্ছেন আমাদের পেজেও আপনারা মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।